ডিম, ময়দা, তেল, বিটার ছাড়াই আজকে কেক তৈরি করেছি। তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার কমেন্ট করবেন। তো আমি এখানে কেকের জন্য প্রথমে এক কাপ পরিমাণ চালের গুঁড়া আর হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর এক চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে উপকরণগুলো ভালোভাবে চেলে নেব। উপকরণগুলো ভালোভাবে চেলে আবার মিক্স করে নেব। এ পর্যায়ে আমি ওয়ান থার্ড কাপ চিনি আর ওয়ান থার্ড কাপ টক দই দিয়েছি। টক দই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর চিনির পরিমাণটা আপনারা এক কাপও দিতে পারেন পছন্দ মতো। আমি ওয়ান থার্ড কাপ দিয়েছি। আবার একটু তরল দুধ দিয়ে, অল্প অল্প দুধ দিয়ে উপকরণগুলো মিক্স করে নেব। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দুধের পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন, কারণ চালের গুঁড়া অনেক সময় শুকনো ভিজা অনেক রকম থাকে, তাই আমি পরিমাণটা বললাম না, আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা বাদাম দিয়ে আবার একটু মিশিয়ে নেব। এক চিমটি পরিমাণ হালকা লবণ দিবেন। এখন আমি ছয় ইঞ্চি একটা মোল্ডে তেল ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটারটুকু ঢেলে দেব। এখানে কোনো কাগজ বা কোনো কিছু দিতে হবে না, এমনিতে এটা উঠে আসবে যেহেতু পানি বা পেয়ে দেব। আমি চুলায় আগে থেকে পানি গরম করতে দিয়ে দিয়েছি। এবার উপরের থেকে একটু ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিয়েছি, আপনারা নাও দিতে পারেন, ড্রাই ফ্রুটস থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। তো এখন আমি আগে থেকে পানি গরম করে রাখো, ওই পানিতে ভাপে দিয়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচটা হাই ফ্লেমে রাখবেন, হয়তো পনেরো বিশ মিনিটের মতো বেক করতে হবে। ফিরে আসলাম বিশ মিনিট পর। দেখুন কেকটা কত সুন্দর ফুলে উঠেছে। এরকম একটা কাঠি দিয়ে চেক করে দেখবেন, কাঠি শুকনো আসলে বুঝবেন কেকটা পারফেক্ট হয়েছে। তো এবার আপনার পছন্দ মতো পিস করে নেবেন। তো কেকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।